আজ 21শে জুলাই বাংলাদেশ বিষয়ে এবং শেখ হাসিনা বিষয়ে কেন্দ্র সরকারের ডাকে, অর্থাৎ নরেন্দ্র মোদীজির ডাকে একটি সর্বদলীয় বৈঠক সম্ভবত হচ্ছে এবং সেখানে মূল আলোচনা হবে বাংলাদেশ বিষয়ে এবং শেখ হাসিনা বিষয়ে। এবং ভারত যে একটা কঠিন কঠোর পদক্ষেপের দিকে এগোতে চাইছে বাংলাদেশের বিষয়ে, সেটা কিন্তু ইঙ্গিত পাওয়া যাচ্ছে। এবং বিভিন্ন যে রাজনৈতিক দল বা বিভিন্ন সংগঠনও এই ধরনের কিন্তু একটা বার্তা কেন্দ্রকে দিতে চাইছে যে বাংলাদেশে যা কিছু হচ্ছে, যা কিছু হয়েছে, মানে মাথার উপর দিয়ে জল গড়িয়ে যাওয়া বলে না, মানে সীমাহীন পর্যায়ে চলে গিয়েছে। সেখানে সীমাহীনভাবে সংখ্যালঘুদের উপর অত্যাচার হচ্ছে, সেখানে বাংলাদেশে ৭১-এর যে মুক্তিযুদ্ধের চেতনা সেগুলোকে ধ্বংস করা হচ্ছে, পাকিস্তানি ভাবধারা সেখানে গেড়ে বসেছে, পাকিস্তান জঙ্গি সংগঠন শেখ হাসিনার পতনে হাত ছিল সরাসরি স্বীকার করেছে। এবং ডক্টর ইউনূসের যে নেতৃত্বে তিনি প্রধান উপদেষ্টা এবং তার সেনাপ্রধান ওয়াকারুজ্জামান, তারা যে একবার জামাতি ভাবনায় চলছে, বাংলাদেশটাকে একটা জঙ্গি রাষ্ট্রের দিকে নিয়ে যাচ্ছে, তালিবানি রাষ্ট্রের দিকে নিয়ে যাচ্ছে, এইরকম পরিস্থিতিতে এটা ভারতের জন্যও কিন্তু খুব সুখকর বিষয় নয়। এবং সেখানে বেছে বেছে মুক্তিযুদ্ধের চেতনার মানুষ, আওয়ামী লীগ নেতাকর্মীদের যেভাবে হেনস্থা করা হচ্ছে, অত্যাচার করা হচ্ছে, তাদের বাড়িঘর ভাঙচুর করা হচ্ছে, লুট করা হচ্ছে, ধানমন্ডির 32 নম্বর বাড়ি ভেঙে দেওয়া হয়েছে বঙ্গবন্ধুর। আবার গোপালগঞ্জে যেভাবে বাংলাদেশের আর্মি, নৌবাহিনী, র্যাব, পুলিশ যেভাবে সীমাহীন অত্যাচার করছে, মানবাধিকার লঙ্ঘন হচ্ছে, সেখানে কিন্তু প্রতিবেশী রাষ্ট্র হিসেবে ভারত আর চুপ থাকতে পারে না। এখন যদি মনে হয় যে ভারত একটি আলাদা রাষ্ট্র, বাংলাদেশ একটি আলাদা রাষ্ট্র, কিন্তু বাংলাদেশের যে ভৌগোলিক সীমানা ভারতের সঙ্গে যেভাবে একে অন্যের সঙ্গে একটা ভৌগোলিক সীমানা আছে, সেখানে কিন্তু বাংলাদেশের মধ্যে যা খুশি তাই হবে, বাংলাদেশের জঙ্গির কার্যকলাপ বাড়বে, বাংলাদেশে সীমাহীন পাকিস্তানি আধিপত্য বাড়বে, এটা ভারতের জন্য কিন্তু খুবই সুখকর নয়। আর এই ক্ষেত্রে বাংলাদেশে যদি ভারত যত দিন যাচ্ছে ব্যবস্থা নিতে, বাংলাদেশে যেভাবে মানে দিনের পর দিন, আজকে কিছুদিন আগেই দেখলাম বাংলাদেশে কি হলো, স্লোগান দিচ্ছে তুমি কে আমি কে, রাজাকার রাজাকার। তো এই রাজাকার যারা আজকে স্লোগান দিচ্ছে, যারা রাজাকার আদর্শ হৃদয়ে বহন করে, হৃদয়ে যারা ওন করে, আপন করে রাজাকারের আদর্শ, এই রাজাকাররাই তো তারা বাংলাদেশ চায়নি, তারা পাকিস্তান চেয়েছিল যে বাংলাদেশ অর্থাৎ পূর্ববঙ্গ পাকিস্তানের সঙ্গেই থাকুক, পশ্চিম পাকিস্তানের সঙ্গেই থাকুক। তাহলে এই যে যারা বলছে আমি কে তুমি কে, রাজাকার রাজাকার, তুমি কে আমি কে, রাজাকার রাজাকার, আবার বলছে আমার বাবা তোমার বাবা, রাজাকার রাজাকার, মানে অর্থাৎ এরা যে রাজাকারের নাতি পুতি, রাজাকারের সন্তান, এরা নিজেরাই সেটা বলছে। তাহলে এরা তো বাংলাদেশ চায়নি, এরা তো পাকিস্তানের পন্থী, পাকিস্তানের আদর্শ বহন করে। তাহলে এরা যদি আজকে বাংলাদেশে আধিপত্য বিস্তার করে, তাহলে বুঝতে পারছেন ভারতের সেখানে সমস্যা কতটা, যে পাশাপাশি সীমানাগুলো। আবার কয়েকদিন আগে দেখলাম সরাসরি মিছিল করছে, বলছে তুমি কে আমি কে, জঙ্গি জঙ্গি, তাই বলছে। মানে তারা নিজেরাই স্লোগান দিয়ে বলছে যে তারা নাকি তুমি কে আমি কে, জঙ্গি জঙ্গি জঙ্গি। এর একটা সীমা আছে তো, তারা নিজেরাই স্লোগান দিয়ে বলছে জঙ্গি জঙ্গি। তাহলে এরপরে তারা বলছে রাজাকার, তারা নিজেরাই বলছে জঙ্গি। তাহলে এরপর যদি ভারত চুপ থাকে, যথেষ্ট সীমা অতিক্রম করে গিয়েছে, যেভাবে তারা সংখ্যালঘুদের উপর অত্যাচার করছে, সেখানকার হিন্দু সংখ্যালঘুদের, যেখানে মানে সেখানে আইন শৃঙ্খলা, সেখানে দেশের ব্যাপার কিচ্ছু নেই, চাঁদাবাজি বলুন, মব জাস্টিস বলুন, মানে ধর্ষণ বলুন, মানে সীমাহীন বেড়ে গিয়েছে। তো এই যে ডক্টর ইউনুস, তিনি শান্তিতে নোবেল পেয়েছেন, কিন্তু তার আমলে বাংলাদেশের যেভাবে অশান্তি, আর সেনাপ্রধান ওয়াকারুজ্জামান বাংলাদেশের ইতিহাসে এত অযোগ্য, অপদার্থ, মানে নির্লজ্জ সেনাপ্রধান বাংলাদেশের স্বাধীনতার পর থেকে হয়েছে বলে অন্তত আমার জানা মতে নেই। যে এইরকম একজন সেনাপ্রধান, যিনি মানে এক কথায় একবার টোটালি জামাতি সেনাপ্রধান, শেখ হাসিনার সবচেয়ে জীবনের বড় ভুল তাকে সেনাপ্রধান করা। তো এই রকম পরিস্থিতিতে ভারত বসছে সর্বদল বৈঠকে। তো ভারতের সেখানে একটা বার্তা সেই মিটিংয়ের পরেই আমরা পাবো, সেটা নিয়ে আলোচনা করব। কিন্তু আপাতত যা জানি বা বোঝা যাচ্ছে, বাংলাদেশের একটা বিরুদ্ধে একটা কঠোর অবস্থান কিন্তু সরকার নেবে এবং বিরোধী দলগুলো হয়তো ফ্রি হ্যান্ড দিয়ে দেবে কেন্দ্র সরকারকে। মানে পাকিস্তান ইস্যুতেও যখন সর্বদলীয় বৈঠক হয়েছিল তখন কিন্তু সমস্ত দল, মানে সর্বদলীয় বৈঠকে বিরোধী দল বা অন্যান্য রাজনৈতিক দল, সমস্ত দল সর্বদলীয় বৈঠকে কিন্তু ফ্রি হ্যান্ড দিয়েছিল কেন্দ্রকে, মোদিজিকে। এবারও কিন্তু বাংলাদেশ ইস্যুতেই হয়তো বাংলাদেশ ইস্যুতে সমস্ত রাজনৈতিক দল ফ্রি হ্যান্ড দেবে শেখ হাসিনার বিষয়ে এবং বাংলাদেশ বিষয়ে, অর্থাৎ শেখ হাসিনাকে বাংলাদেশে ফেরানোর বিষয়ে, বাংলাদেশের বিষয়ে কোনো ব্যবস্থা বা অভিযান, সেটা কিন্তু কেন্দ্রকে হয়তো ফ্রি হ্যান্ড দেবে সর্বদলীয় বৈঠক অন্যান্য রাজনৈতিক দলগুলি। এর মধ্যে আবার একটি ঘটনা ঘটেছে গোপালগঞ্জে। ঘটনার পরে বাংলাদেশের সেনাপ্রধান, মানে ওয়াকারুজ্জামান বলবো না ওয়াকার খান বলবো, ইনি তো এখন পাকিস্তানের সেনাপ্রধানের মতো দায়িত্ব পালন করছেন, যিনি মুক্তিযোদ্ধাদের উপর অন্যায় অত্যাচার করছে, এনসিপি নেতাদের কিভাবে একবার যুদ্ধকালীন প্রস্তুতি দেওয়া যায় সেটা করছেন। তো এই ওয়াকারুজ্জামান তিনি ভারতের সেনাপ্রধান উপেন্দ্র ত্রিবেদীকে ফোন করেছিলেন, যেটা জানা যাচ্ছে 7 থেকে 8 বার ফোন করেছিলেন। কিন্তু উপেন্দ্র ত্রিবেদী তিনি এতটাই বিরক্ত এই ওয়াকারুজ্জামানের উপরে যে তিনি তার ফোনই রিসিভ করেননি। 7 থেকে 8 বার ফোন করেছেন, মানে একদম বিরক্ত এই মানুষটার উপরে। মানে ওয়াকারুজ্জামানের যে জামাতি চেহারা প্রকাশ্যে চলে এসছে, রাজাকারী চেহারা প্রকাশ্যে চলে এসছে, মীরজাফরি চেহারা প্রকাশ্যে চলে এসছে, উপেন্দ্র ত্রিবেদী তার ফোনই ধরেননি। এবং তারপরে বাংলাদেশের নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান তিনি ফিল্ডে নামেন। মানে তারা তো ভয় পাচ্ছে যে কোনো মুহূর্তে হয়তো ভারত যদি কোনো অ্যাকশান নিয়ে নেয়।
যেমন কিছুদিন আগে বাংলাদেশের প্রাক্তন স্বরাষ্ট্র মন্ত্রী আসাদুজ্জামান খান কামাল তিনি বলেছেন, তিনি কেন্দ্রের বিভিন্ন নেতা, ভারতের বিভিন্ন নেতাদের সঙ্গে দিল্লিতে গিয়ে দেখা করে এসেছেন এবং কেন্দ্রের নেতারা এই বাংলাদেশ বিষয়ে ভাবছে একটা ব্যবস্থা নেওয়ার, সেটাও কিন্তু আসাদুজ্জামান বলেছেন। স্বাভাবিকভাবেই এই সেনাপ্রধান বা নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান ভয়ে ভয়ে আছেন কখন ভারত ব্যবস্থা নেবে। তো এরপরে খলিলুর রহমান ফোন করেন একে, ভারতের নিরাপত্তা উপদেষ্টা মানে অজিত দোভালকে। তো অজিত দোভাল তিনি মানে তার কথা তেমন কিছু শোনেনি, পরিষ্কার বলে দিয়েছেন যে আপনারা তো ভারত বাংলাদেশ আমাদের কথা শোনেন না, আমাদের কথা পাত্তা দেন না, আমরা যেটা বলি তার আপনারা বিপরীত করেন, আপনারা যা করছেন, আপনারা যেভাবে দেশটাকে মানে নিয়ে যাচ্ছেন, আমাদের তো আর কিছু বলার নেই। আর এখন এই যে পরিস্থিতি চলে এসছে, এখন এই সময়ে আর আপনাদের ওই ভালো মানুষই সাজা বা অনুনয় বিনয় ওসবের কোনো কাজ হবে না। তো যেহেতু কেন্দ্রীয় সরকার বসবে, সর্বদলীয় বৈঠক হবে, সেখানে রাজনৈতিক নেতারা সিদ্ধান্ত নেবেন কি সিদ্ধান্ত করবেন। তবে আমার আর কিছু আপনাদের সঙ্গে বলার নেই, কারণ আপনারা কোনো কথাই শোনেননি। আপনারা যেভাবে বাংলাদেশটাকে যা করছেন, আপনাদের একের পর এক যেগুলো বলেছিলাম আপনারা সেগুলো না করে উল্টে অন্য কাজ করেছেন। অর্থাৎ একেবারে কড়াভাবে জানিয়ে দিয়েছেন যে আপনাদের আর কোনো অনুরোধ, আপনাদের আর কোনো কথা আমরা রাখতে পারবো না। অজিত দোভাল কিন্তু খলিলুর রহমানকে বলে দিয়েছেন। স্বাভাবিকভাবে সেনাপ্রধান খলিলুর রহমান তারা তো ভয় পেয়ে গিয়েছেন যে ভারত তাহলে কী করতে চলেছে। তারা কিন্তু এখন চিন্তায়, যেমন ডক্টর ইউনূস সেনা দপ্তরে গিয়ে আর কি সেনাদের সঙ্গে গিয়ে তিনি বসছেন, আলোচনা করছেন, তাদেরকে বলছেন যে প্রস্তুতি থাকতে হবে সব সময় যুদ্ধের জন্য, যে কোনো সময় যে কিছু ঘটতে পারে, এরকম কথা তিনি বলছেন। আসলে তিনি যে আতঙ্কিত, সেই আতঙ্কটা তিনি সবার মধ্যে ছড়িয়ে দিতে চাইছেন। এখন এই পরিস্থিতিতে ভারতে যে মানে ভারতের সব রাজনৈতিক দলরা বসতে যাচ্ছে বাংলাদেশ বিষয়ে, সেখানে কিন্তু বড় কিছুর ইঙ্গিত বেরিয়ে আসবে, এটাই কিন্তু বলার অপেক্ষা রাখে না। এবং ভারত যদি বাংলাদেশের উপরে কোনো একটা সার্জিক্যাল স্ট্রাইক বা কোনো একটা অপারেশন করে, সেক্ষেত্রে বাংলাদেশের যে মুক্তিযুদ্ধের চেতনার মানুষের পক্ষেই এটা করা হবে, করবে ভারত, আওয়ামী লীগের পক্ষেই যাবে, সেটা মুক্তিযুদ্ধের চেতনার মানুষের পক্ষেই করা হবে। তাহলে কী হবে, এই আওয়ামী লীগ কিন্তু আবার মুক্তিযুদ্ধের চেতনার মানুষগুলো একবারে তারাও কিন্তু যে জোশ ফিরে পাবেন, তখন কিন্তু তারা এই যে বাংলাদেশের যে রাজাকার, বাংলাদেশের যে জঙ্গি, তাদের বিরুদ্ধে লড়াইটা তখন এই আওয়ামী লীগ বা মুক্তিযুদ্ধের চেতনার মানুষই করতে পারবেন। কিন্তু যেহেতু এখন বাংলাদেশের আর্মি, পুলিশ, নৌবাহিনী সবাই মিলে মুক্তিযুদ্ধের চেতনার মানুষের উপর অত্যাচার করছে, সেখানেই কিন্তু ভারতের একটা হয়তো অপারেশনের সিদ্ধান্ত বা সার্জিক্যাল স্ট্রাইকের সিদ্ধান্ত হলেও হতে পারে। বাকিটা আজকে সর্বদলীয় মিটিংয়ের পরে জানা যাবে। তবে ভারত কিন্তু বিভিন্ন দিক থেকে একবারে সেজে গিয়েছে। মানে যেখানে যেখানে প্রয়োজন, যে যে জায়গাগুলো ভারতের মানে বাংলাদেশ সীমান্তগুলো যেগুলো যেগুলো যে যেরকম প্রস্তুতি তা কিন্তু ভারত রেডি করে রেখেছে। তাই ইউনুস ওয়াকার, আপনাদের এই যে হীরক রাজার যে সাম্রাজ্য চালাচ্ছেন, মগের মুল্লুক, মবের মুল্লুক, জঙ্গল রাজ, এই যে কথাগুলো সব আপনাদের ক্ষেত্রে প্রযোজ্য। মানে একটা সীমাহীনভাবে যে একটা রাষ্ট্রকে কিভাবে দ্রুত ধ্বংস করা যায় তার প্রধান কারিগর হচ্ছেন ডক্টর ইউনুস, আর তাকে সম্পূর্ণরূপে পেছন থেকে যিনি সহযোগিতা করছেন মানে মীরজাফর ওয়াকারুজ্জামান, জামাতি ওয়াকারুজ্জামান। এই মানে একে আর কি কি নামে ভূষিত করব? প্রিয় বন্ধুরা, আপনারাই বলুন, বাকি আমি আর কি বলবো। ভালো থাকবেন, পরবর্তী আপডেট অবশ্যই নিয়ে আসবো। সবার জন্য শুভকামনা।